রাখি <tutly with my people> <Sen> মোবাইল নাম্বার নামা ভাই শিমুল ভাই মাতা নামা কথা না বিকেল ভাই

তারা আমি আমার ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান আপনাদের মেয়ে আপনারা ভগবান প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকাবাসী জানে আমি আলি আহমদ সন্তান আমার বাবা সামনে রাজনীতি করেছে দলমতের উঠতে উঠে রাজনীতি করেছে আমি আলি আহমদ সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু আপনাদেরকে আমি সবাই কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের মানে বৈষম্য আচরণ করেছি এটা না উঠে নিজের দলের বিরুদ্ধে তারপরে আর কোন সত্য এই শহরের NaN বসবাস জনের এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হতাশা সকল গেলে যখন NaN বসবাস একদম চুপ ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আই দিকে কীসের জুলুমে কিসের কারণে কি কারণে এরকম গ্রেফতার করা হচ্ছে আপনি তাই না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারানবাসীর কাছে একটাই মিল করবো আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোটো ভাই অত্যন্ত আদরের ছোটো ভাই মহম্মদ আলি রেজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা

সামনের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হোটেলে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেশ রাজনীতি সততার কিशय মূল্যায়ন আমি তো বাইরে ছিলাম আমি তো ফলায় নেই তাহলে এই আমাকে অ্যারেস্ট করতে হলো সেই জবাব জনগণের কাছে চাই জনগণের تونينا هاي تونينا وال بات تونينا اتنا ما تونينا اي جي ا کوارنا شان بات تونينا اي جي رات ليا اشبر نگي تونينا نگي تونينا وال بات تونينا هاي بات تونينا اي جي رات تونينا وال بات تونينا اي جي اپا और दूसरी वाली को दिया और दूसरी वाली को दिया अब बात करेंगे हमारा दूसरा है ना अब ना